আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি বাঙালি রান্নাঘরে নতুন একটা মজাদার লইট্টা শুটকির ভর্তা নিয়ে চলে আসলাম। আমি এই যে শুটকি মাছগুলা দুই সাইড থেকে কাটা, তারপরে যে পাখনা থাকে সেগুলো কেটে বেছে এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এগুলা আমি ছোট ছোট করে কেটে নিয়ে আমি এই যে এক বাটি পরিমাণ, এক কাপ মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ আমি শুটকি নিয়ে নিলাম। এবার এটা চলো কিভাবে আমি ভর্তা করব সেটা তোমাদের সাথে শেয়ার করি। আমি এই যে প্রথমে চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার ভিতরে আমি এখানে কোনো তেল দেব না, আমি শুকনো কড়াইতেই এই শুটকি মাছগুলা দিয়ে দিলাম। দিয়ে এবার একটু নাড়াচাড়া করে এটা ভেজে নেব। এটা না ভাজলেও হবে, যদি তোমরা গরম পানির ভিতরে সরাসরি দিয়ে দাও তাও হবে, তবে আমি একটুখানি হালকা ভেজে নিচ্ছি, খুব বেশি একটা ভাজবো না। হালকা ভেজে নিয়ে আমি এর ভিতরে গরম পানি দিয়ে দেব। এই যে আমি একটুখানি ভেজে নিয়েছি। এবার এর ভিতরে আমার মাছটা ভাজা হয়ে গেছে, এর ভিতরে আমি একটু গরম পানি দিয়ে দেব। গরম পানি দিয়ে এই যে একটু নেড়ে দিয়ে তারপরে আমি গরম পানি দিয়ে দিয়েছি। এবার আমি ঢেকে পাঁচ মিনিট রেখে দেব। তারপর কাটা বেছে ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুবো। ধুয়ে কাটা বেছে নিয়ে আমি তোমাদের সামনে চলে আসছি। আমি এই শুটকি মাছগুলা এই যে কাটা বেছে ছোট ছোট পিস করে চলে আসলাম। এখন আমি এটা তেলের উপরে দিয়ে ভেজে নেব। আর এগুলা কিন্তু তোমরা অনেকবার ঠান্ডা পানি, প্রথমে তো গরম পানিতে ধোয়ায়, পরে অনেক ঠান্ডা পানিতে ধুয়ে নিবা, না হলে কিন্তু বালি থাকতে পারে। চুলাতে আমি কড়াই বসিয়ে দিয়েছি, এর ভিতরে আমি এই যে গোটা শুকনা মরিচ ভেজে নেব। মরিচগুলা ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলা উঠিয়ে নেব। এবার এই কড়াইয়ের ভিতরেই দিয়ে দিলাম সরিষার তেল। যেহেতু ভর্তা করব, ভর্তা জিনিসে সরিষার তেল দিলেই বেশি ভালো হয়, তোমরা যে কোনো তেলই দিতে পারবা। এবার আমি এর ভিতরে দিয়ে দিলাম, আগে রসুনটা ভেজে নেব।
আমার যে রসুনটা ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। আর রসুন সিদ্ধ হতে তো আসলে খুব বেশি সময় লাগে না। আমি এবার রসুনগুলো উঠিয়ে নিচ্ছি। আমি এই তেলের ভিতরেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা তোমাদের মাছ বুঝে তোমরা দিবা। আমার যতটুকু মাছ আমি সেইভাবে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাও ভেজে নেব, কিন্তু পেঁয়াজটা খুব বেশি লাল লাল করে ভাজবো না, একটু কাঁচা না থাকে সেইভাবে ভেজে উঠিয়ে নেব। আমি পেঁয়াজটা এরকম ভাজা ভাজা করেই রেখে দেবো। আমি একদম যে পেঁয়াজ বেরেস্তা যেটা হয় মচমচে ওইটা করব না, ওটার একরকম স্বাদ আর এটার একরকম স্বাদ। এখন আমি পেঁয়াজটাও উঠিয়ে নিচ্ছি। আমি কড়াইতে আর সামান্য একটু সরিষার তেল দিয়ে দিলাম। এবার যে মাছটা রেখেছিলাম সেই মাছটা দিয়ে দিলাম। আমি এই যে মাছটা সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, তার জন্য দেখো কত সুন্দর কালার হয়েছে। তা তোমরা যদি হলুদের গুঁড়ো না খেতে চাও তোমরা নাও দিতে পারো। আমি সামান্য একটু দিয়েছি, যেহেতু সাদা সাদা লাগছিল এই জন্য সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, সেই ক্ষেত্রে কালারটা দারুণ লাগছে। আর মাছটা খুব বেশি ভাজা ভাজা করব না। আমি এই যে মাছটা প্রায় ভাজা হয়ে গেছে, এর ভিতরে আমি এখন দিয়ে দেব খানিকটা ধনের পাতা। ধনের পাতাটা অপশনাল, তোমরা যারা না পছন্দ করো তারা নাও দিতে পারো, তবে দিলে একটুখানি সুন্দর ঘ্রাণ আসে, ধনের পাতার যে একটা ফ্লেভার আছে সেটা পাওয়া যায়। আমি এখন মাছটা নামিয়ে নেব। সব কিছু রেডি করে নিয়ে চলে এসেছি। এখন আমি মরিচটা দিয়ে দিচ্ছি। তোমরা যেরকম ঝাল খাবা সেভাবেই মরিচ দিবা। আমি একটু বেশি ঝাল খাবো, এই জন্য মরিচগুলো একটু বেশি দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দেব লবণ পরিমাণ মতো। আর মাছে তো একটু লবণ দিয়েছিলাম, এই জন্য অল্প করে দিলাম, যদি লাগে পরে আবার দেওয়া যাবে। এবার লবণটা দিয়ে মরিচটা ম্যাশ করে নেব। লবণটা দিয়ে মরিচটা ম্যাশ করলে খুব সুন্দর মরিচটা ম্যাশ করা যায়, খুব সহজেই হয়। এর ভিতরে দিয়ে দিলাম যে রসুনটা ভেজে রেখেছিলাম সেইটা, আর দিয়ে দিলাম পেঁয়াজ। এবার এই মরিচের সাথে পেঁয়াজ আর রসুনটা ভালো করে মাখিয়ে নেব।
পেঁয়াজ আর মরিচটা ভালো করে ম্যাশ করে নিলাম। আসলে এটা তোমরা শিলপাটায় বেটেও করতে পারো, কিন্তু এইভাবে ভর্তাটা করলে মুখের ভিতরে যে রসুনটা বাঁধবে, মাছটা বাঁধবে, সেটা খেতে একটা দারুণ মজা। আমার এই যে রসুন, পেঁয়াজ আর মরিচ দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। এর ভিতরে এখন আমি দিয়ে দেব মাছটা। যে মাছটা ভেজে রেখেছিলাম সেটা আমি সম্পূর্ণটাই এখানে দিয়ে দিলাম। এবার ভালো করে পেঁয়াজ, মরিচ, রসুনের সাথে মাছটা মাখিয়ে নেব। এত সুন্দর একটা ঘ্রাণ আসছে এর ভিতর থেকে। এর ভিতরে ধনের পাতাও দিয়েছি, এই জন্য দারুণ একটা ঘ্রাণ আসছে। আর যে শুটকির যে একটা ঘ্রাণ সেটা তো আসছেই, খুবই চমৎকার। আমি এই যে মাছটা ভালো করে মাখিয়ে নিলাম। এর ভিতরে আমি এখন দিয়ে দেব সরিষার তেল। সরিষার তেল তোমরা যতটুকু লাগবে ততটুকু দিবা। সরিষার তেলটা দিয়ে আবার ভালো করে মাখিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার মজাদার লইট্রা শুটকি ভর্তা। এটা আসলে এত চমৎকার হয়েছে। এটা হচ্ছে হোটেলে যে তোমরা যে ভর্তাটা খাও, আমার মনে হয় না তার থেকে খুব বেশি খারাপ হয়েছে, বরঞ্চ হোটেলের থেকে আমার মনে হয় এই ভর্তাটা আরও বেশি দারুণ হয়েছে। আর সুন্দর একটা ঘ্রাণ আসছে, চমৎকার একটা ঘ্রাণ ছড়ছে। আসলে এত সুন্দর, এটা ধারণাই করা যায় না যে এত সুন্দর শুটকি ভর্তা আমি এর আগেও করেছি, তবে আজকেরটা দারুণ বেশি মানে সুন্দর হয়েছে আর কি। এরকম একটা ভর্তা থাকলে আসলে আর কোনো তরকারি লাগে না, এই একটা ভর্তাতেই এক থালা ভাত খেয়ে নেওয়া যায়। এত সুন্দর হয়েছে আর এত টেস্ট হয়েছে, দারুণ চমৎকার। আমার এই ভিডিওটা, শুটকি ভর্তাটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। আর এইভাবে তোমরা আমি যে প্রসেসে করছি সেই নিয়ম অনুযায়ী তোমরা করে খেয়ে দেখো, তোমাদেরও খুব ভালো লাগবে। একবার অন্তত করে খেও, আর করে খাওয়ার পরে আমার ভিডিওতে একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে একটা লাইক দিও, শেয়ার করে দিও। আর অন্য কোনো ভিডিও নিয়ে পরবর্তীতে তোমাদের সামনে চলে আসব। আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।